SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে।
শনিবার কোন্নগরের শকুন্তলা রক্ষাকালী মাতার একশো ছত্রিশতম বাৎসরিক মহাপুজো। বছরে মা এই একদিনই মৃন্ময়ী রূপে আসেন। সারা বছর মায়ের পুজো হয় বেদিতে। তাই শুক্রবার ভক্তরা সারা রাত ধরে মায়ের বেদিতে গঙ্গায় চান করে ঘটিতে জল ও পদ্মফুল নিয়ে চোঙায় করে সেই জল ঢালেন। এবছরও সেই জল ঢালার জন্য লক্ষ ভক্তের ঢল নামে। অতীতের সব রেকর্ড এদিন ভেঙে যায়। গঙ্গায় সাধুরঘাট থেকে জল ঢালার লাইন চলে যায় রিষড়া বাগখাল ছাড়িয়ে। সেই সঙ্গে ছিল মায়ের কাছে মানসিকের দণ্ডি কাটার হাজার হাজার ভক্তের লাইন। রাত বারোটা থেকে জল ঢালা শুরু হয়েছে, চলবে শনিবার সকাল দশটা পর্যন্ত। মধ্যরাতে দেখা গেল জল ঢালার লাইনে এক বছরের ছোট শিশুকেও তার মা রাস্তায় শুইয়ে দণ্ডি দেওয়ালেন। আবার কোনো ভক্ত এসেছিলেন বাড়ির গোপালকে নিয়েই জল ঢালতে মায়ের কাছে। কোন্নগর পৌরসভার পক্ষ থেকে গঙ্গার ঘাটে যেমন নৌকায় করে নজরদারি চালানো হয়, তেমনই পৌরসভার সহায়তা ক্যাম্প খোলা হয় বারো মন্দির ও মন্দিরে। এমনকি প্রতিবারের মতো এদিনও পীতাম্বর মাতৃসদনের স্বাস্থ্যকর্মীরা ও ডাক্তারবাবুরা ক্যাম্প খুলে বসেছিলেন মন্দিরের সামনে। রাস্তায় রাস্তায় মোড়ে মোড়ে ছিল জলছত্রের ব্যবস্থা। কোন্নগর রেলবাজার ফল ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে অরুণ দাস, গৌতম দাসরা প্রায় দশ হাজার পদ্মফুল ও জল বাতাসা বিলি করেন জলযাত্রীদের সারা রাত ধরে। পুলিশ প্রশাসনের কয়েকশো কর্মী গঙ্গার ঘাট থেকে মন্দির পর্যন্ত তৎপরতার সঙ্গে হাজার হাজার ভক্তদের নিরাপত্তার দায়িত্ব পালন করেন। মন্দির কমিটির সম্পাদক পাঁচুগোপাল গড়াই বলেন, জল ঢালার দিন এরকম ভিড় এর আগে কখনো দেখিনি। পুজোয় এবার তাই আশা করি ভক্তের ভিড় কয়েক লক্ষ ছাড়িয়ে যাবে। তাই সবার কাছে অনুরোধ, গরমে ঘরে বসেই আমাদের ফেসবুক লাইভে মা শকুন্তলার পেজে পুজো দেখুন। আর কাশ্মীরে যে ঘটনা ঘটেছে তার জন্য মায়ের কাছে প্রার্থনা করুন, এমন ঘটনা যেন আর না ঘটে। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর।
ভাগ করলে সইতে নারী কমে যায় যে জমিদারি। ভাগ করলে সইতে নারী কমে যায় যে জমিদারি। ভাগাভাগি করিস যদি, ভাগাভাগি ভাগি করিস যদি, তাই তোমা তোর পায়ে পড়ে। অবশেষে শূন্য নিয়ে, অবশেষে শূন্য নিয়ে বাড়ে আমার ক্ষোভ মা। যোগের অঙ্ক শেখালি না, শেখালি বিয়োগ, তাই তোমাগো তোর সাথে হলো না যোগাযোগ। যোগের অঙ্ক শেখালি না, শেখালি বিয়োগ, তাই তোমাগো তোর সাথে হলো না যোগাযোগ। যোগের অঙ্ক শেখালি না, শেখালি বিয়োগ, তাই তোমাগো তোর সাথে। যোগের অঙ্ক শেখালি না, শেখালি বিয়োগ, তাই তোমাগো তোর সাথে হলো না যোগাযোগ। যোগের অঙ্ক শেখালি না, শেখালি বিয়োগ, তাই তোমাগো তোর সাথে হলো না যোগাযোগ। যোগের অঙ্ক শেখালি না। সারা জীবন ধরে আমি গুণ শিখে শিখে মা, সারা জীবন ধরে আমি গুণ শিখে শিখে দ্বিগুণাগুণ নিলাম।
নবগ্রাম ইন্ডেন, পরিবার ভাবে আপনাদের, রান্নাঘর আপনার, দায়িত্ব আমাদের। Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
যোগের অঙ্ক শেখালি না, শেখালি বিয়োগ, তাই তোমাগো তোর সাথে হলো না যোগাযোগ। যোগের অঙ্ক শেখালি না, শেখালি বিয়োগ, তাই তোমাগো তোর সাথে হলো না যোগাযোগ। যোগের অঙ্ক শেখালি না।
আমি বলে দিচ্ছি, আমি বলে দিচ্ছি।
না যোগাযোগ, যোগের অঙ্ক শেখালি না, শেখালি বিয়োগ,
মৌমিতা চক্রবর্তী, মৌমিতা চক্রবর্তী, আপনি উত্তরা থেকে এসেছেন।
তাই তোমা তোর সাথে
আপনার জন্য স্বামী এবং আপনার সন্তান অনুসন্ধান অফিসে অপেক্ষা করছে। আমার কণ্ঠস্বর যদি শুনতে পান, আপনি অবশ্যই অনুসন্ধান অফিসে যোগাযোগ করে আপনার স্বামীর সঙ্গে দেখা করুন। মৌমিতা চক্রবর্তী।
এই তো। কোথা থেকে এসছেন?
আমাদের এই নবগ্রামে বাড়ি।
এখানেই থাকেন। গোপাল কি চান করলো?
গোপালকে করাইনি,
তাহলে
গোপালকে এত রাতে স্নান করালে ঠান্ডা লেগে যাবে না?
গোপালকে নিয়ে চান করলে?
ঠান্ডা লেগে যাবে। ওকে সব অকেশনে স্নান করায়, তো এত রাতে না স্নান করালে ঠান্ডা লাগবে না?
ওটা তো এখনই বলা যাবে না, তবে আজকের ভিড় দেখে যা মনে হচ্ছে লক্ষাধিকের ওপর অনেক বেশি লোক হবে।
আর এবার তো এরই মধ্যে একটা দুর্ঘটনা ঘটে গেছে কাশ্মীরে, প্রায় ছাব্বিশ জন পর্যটক মারা গেছে। সে ব্যাপারে মায়ের কাছে কি আপনারা বিশেষ প্রার্থনা, বিশ্ব শান্তির ব্যাপারে কিছু ভাবছেন?
আর সেটার জন্য তো আছেই। আমার মনে হয় যেখানেই যে থাকুক মা যেন তাদের সুস্থ রাখে, ভালো রাখে, এই কামনাই আমরা চিরকাল করি। এবং যেটা হয়েছে সেটা সে দুঃখের ঘটনা, আমরা চাই এরকম যেন কোনো জায়গায় না হয়।
আর কি বলবেন এবারে পুজো নিয়ে? আর বিশেষ কি বার্তা কিছু দেবেন মানুষের কাছে, ভক্তদের কাছে?
এবারে পুজো নিয়ে বার্তা একটাই যে এই প্রচণ্ড গরমে আপনারা নিশ্চয়ই প্রতিমা দর্শন করতে আসবেন। আজকে যেরকম ভিড় আমরা দেখছি, একটু বাড়িতে থাকবেন, সাবধানে থাকবেন, জল বেশি করে খাবেন এবং সুস্থ থেকে যেন মাকে দেখতে পারেন। এবং আমাদের এবারে ফেসবুক লাইভ এবং ইউটিউব চ্যানেলে আমরা কিন্তু এটা সম্প্রচার সরাসরি করছি। আপনারা যারা অসুস্থ মনে হয় আসতে পারবো না, তারা কিন্তু ফেসবুকে অবশ্যই ফলো করবেন, পুরোটাই দেখতে পাবেন।
হ্যাঁ, ফেসবুকে কোন ইয়েতে দেখবে সেইটা বলে দিন একটু নামটা। ফেসবুক।
ফেসবুকের ওয়েতেই শকুন্তলা যে আমাদের এটা আছে, তার মধ্যেই আপনারা দেখতে পাবেন।
সবাইকে ভালো রাখে মা, সবাইকে ভালো বিপদে সবাইকে যেন সুস্থ রাখে মা।
মুখে বলো হরি নাম শ্রবণ করো কানে। যত পাপি তাপি তরে গেল এই হরি নামে, মুখে বলো হরি নাম শ্রবণ করো কানে। হরি নামে আছে সুধা, হরি নামে আছে।
সুধা অমৃত সমান, কে আনিল রে কোথায় খা হরি নাম, কে আনিল রে।
হ্যাঁ বলুন।
আজকে কতজনকে দেওয়ার টার্গেট নিয়েছো, কতজনকে খাওয়া?
আমরা মিনিমাম আমরা দশ হাজার লোককে দেবো, দশ হাজার লোককে দেবো। আমরা দশ হাজার ফুল আছে এবং জবা ফুল আছে, পদ্ম ফুল আছে, দশ হাজার মতো দেবো। এই অলরেডি আমরা দু হাজার দিয়ে দিচ্ছি। প্রতি বছরই আমরা এটা করি। শুধু মা আমাদের পাশে আছে, মায়ের জন্য আমরা করি, মাকে ভালোবাসি। হ্যাঁ, মায়ের জন্য, মায়ের কৃপায় বেঁচে আছি, মায়ের জন্য আমরা এগুলো করি, প্রতি বছরই করি। মায়ের আশীর্বাদ আমাদের মাথায় থাকুক, মা আমাদের সকলকে ভালো রাখুক, সকল ছেলেদের জন্য দেখুক, মা সকলকে যেন একদম মা খুশি করে দেয়, তাদের ব্যবসা বাণিজ্য সবাই ভালো করে দেয়। রেলবাজার ফলপট্টি সমিতি থেকে এটা আমি বলছি, আমার কামনা, আমার আশা, মা যেন সবাইকে ভালো রাখে।
SRIJAN KHABAR BANGLA NEWS.